শেয়ার বাজার ঝুঁকিপূর্ণ, এটা আমরা প্রতিনিয়তই শুনি। হ্যাঁ, ঝুঁকি আছে এখানে, তবে এই রিস্কটা যদি ক্যালকুলেট করা যায়, আমাদের জীবনে সব ক্ষেত্রে ঝুঁকি আছে, বাট ক্যালকুলেটেড রিস্ক না নিলে আমরা সফলতা পাবো না। আমরা এভারেজ হিসাবেই বাঁচবো, এভারেজ হিসাবেই মারা যাব। কাজে সেই ঝুঁকিগুলা কতটুকু ঝুঁকি এটা মাথায় নিতে হবে, এই হিসাবটা জানতে হবে। যেমন আমি যখন শেয়ার কিনি, আমি দেখি আমার শেয়ারের দাম কত পড়তে পারে, ন্যায্যভাবে বা লজিক্যালি কতটা পড়তে পারে। আমি যদি দেখি যে আমার এই শেয়ারটা বিশ থেকে পঁচিশ পার্সেন্ট পড়তে পারে, কিন্তু বাড়লে ফিফটি থেকে সেভেন্টি পার্সেন্ট গেইন হওয়ার সম্ভাবনা আছে বা প্রসপেক্ট আছে, আমি তখন ওই শেয়ারটাতেই বিনিয়োগ করি। কাজেই এই ঝুঁকিটা আমাদের জানতে হবে, এবং এটা জানার জন্য শেয়ারের মতো স্বচ্ছতা বলেন আর কোথায় আছে। আপনার একটা জমি কিনতেও পাঁচ ছয় বছর, ছয় মাস থেকে ছয় বছরও লেগে যায় ভালোভাবে দেখে শুনে কিনতে। তারপরও অনেক সময় দেখা যায় পাঁচ বছর পরে একজন এসে দাবি করে বসে। কিন্তু শেয়ারে দেখেন এখন স্বচ্ছতাটা কত সুন্দর, আপনার কেনার সাথে সাথেই নাম জারি, আপনি রেকর্ড ডেটের আগে কিনলে সেটার বোনাস পেয়ে যাচ্ছেন, আপনার বোনাসটা আপনার পোর্টফোলিওতে শো করছে, যখন এসে যাচ্ছে আপনার ক্যাশ ডিভিডেন্ডটা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে হিট করছে, আর বোনাস শেয়ারটা সরাসরি বিও অ্যাকাউন্টে এসে যোগ হচ্ছে। কোনো নজরদারি নাই, কোনো খবরদারি নাই, কেউ দেখতেও পাচ্ছে না। আপনি একটা দশতলা বাড়ি করলেন, কতজনের চোখে পড়ছে, না জানি কি করছে এই লোকটা, এততলা বাড়ি করলো কেমনে। হয়তোবা আপনি লোন করে এই বাড়িটা করছেন, কিন্তু আপনি কিন্তু অনেকের চোখের ইয়ে হয়ে গেলেন। কিন্তু শেয়ারে আপনি কোটি কোটি টাকা বিনিয়োগ করে রাখলেন, কেউ টেরও পাবে না আপনি যদি না জানান। এটা একটা ভালো দিক। আরেকটা ভালো দিক হলো আপনি যখন যত খুশি ইচ্ছা বিনিয়োগ করতে পারেন। কাজেই হ্যাঁ, আপনার কেনা শেয়ারটার দাম কমে যাচ্ছে, প্যানিক হওয়ার কিছু নাই যদি শেয়ারটা ভালো থাকে। সেক্ষেত্রে কি করবেন, পারলে আরেকটু কিনবেন, অ্যাভারেজ করবেন, but five percent ten percent পড়লেই অ্যাভারেজ করার কোনো দরকার নাই। যদি দেখেন টোয়েন্টি থার্টি পার্সেন্ট পড়ে গেছে, তাইলে অ্যাভারেজ করা, আমি মনে করি আমার বিগত অভিজ্ঞতা থেকে অ্যাভারেজ করা চিন্তা করা যেতে পারে। এবং আমি দেখেছি আমার পোর্টফোলিও অনেক কমে গেছে, অনেক থার্টি পার্সেন্ট লেভেলও ছিল এক সময়, তারপর দেখেছি আবার যখন মার্কেট ঘুরেছে, ঘুরে গেছে, বাট ওই থার্টি পার্সেন্ট তাইলে কি হলো, মাঝখানে যে ডিভিডেন্ড পেলাম সেটাও একদম কম না। কাজে এখানে কিন্তু ভালো শেয়ার থাকলে আপনাকে ওই যে ডিভিডেন্ড হিসেবে ইয়ারলি রিটার্ন পাচ্ছেন, সেটাই অনেক, এবং এটা সময়ের সাথে বাড়ে। এটাই একমাত্র অ্যাসেট আপনি কিছু না করে সময়ের সাথে বাড়াতে পারেন ইনকাম। কাজেই শেয়ারকে নেগেটিভলি খালি শুনে শুনে শেয়ার বাজার খারাপ, শেয়ার খারাপ, শেয়ার খারাপ না মেনে একটু জেনে বিনিয়োগ করুন, একটু জানুন। বিনিয়োগ নাও করতে পারেন আপনি, কিন্তু জানতে আপত্তি কোথায়? কারণ সারা পৃথিবীতে যে ইনভেস্টমেন্ট অপরচুনিটিটা এত সমাদৃত, সেটা কেন আমরা না জেনে দূরে থাকবো? আর এখন তো ইউটিউব খুললেই আপনি বিভিন্ন সাকসেসফুল ট্রেডার, সাকসেসফুল বিনিয়োগকারীদের কাহিনী পাবেন। ট্রেড করাটা কম্পারেটিভলি কঠিন আমার যতটুকু মনে হয়। আমি এখনো ট্রেডের খুব একটা কিছু বুঝি না, কিন্তু আমি বিনিয়োগটা চমৎকার বুঝে গেছি। আমি দশ টাকা পাইলে বিশ টাকা পেলেও শেয়ার কিনি, বিশ্বাস করেন। এবং আমার এই ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র সঞ্চয় থেকে বেশ ভালো একটা পোর্টফোলিও তৈরি হয়ে গেছে। তো এইভাবে আসুন, একমাত্র অ্যাসেট যেটা দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকারও বিনিয়োগ করা যায়। এভাবে আমরা ক্ষুদ্র ক্ষুদ্র সঞ্চয় থেকে একসময় একটা বিশাল পোর্টফোলিও করতে পারি। আমার এক ক্লায়েন্ট আছেন, গিয়াস ভাই নাম, উনি দুই হাজার দশ সালে বেশ বড় ধরা খেয়েছেন। আইসা আমাকে বললেন যে না, আমি আর শেয়ার বাজারে নাই। আমি তখন এইভাবে একটু প্ল্যানিং দিলাম, পাঁচশো টাকা এক হাজার টাকা করে জমান। উনি বিকাশে পাঠাইতেন প্রথম দিকে, ওনার পারমিশন নিয়ে ওনার নামটা আমি বললাম যে প্রথম দিকে ওনার অল্প করে একশো টাকা পাঁচশো টাকা করে পাঠাতেন, বাট আমরা ওনাকে সার্ভিস দিয়েছি। এখন দেখা গেছে ওনার এই ছোট পোর্টফোলিও আজকে আর ছোট নাই, প্রায় পঞ্চাশ ষাট হাজার শেয়ার হয়ে গেছে। অতএব ষাট হাজার শেয়ার মানে উনি বছরে এক লাখ বিশ হাজার টাকার একটা ডিভিডেন্ড পাবেন চোখ বুজে। কাজেই আপনাকে একটু ধৈর্য ধরে বুঝে শুনে বিনিয়োগ করলে আপনি মাথায় নেন, আপনি একটা কোম্পানির অংশ কিনছেন, আপনি একটা ব্যবসার অংশ কিনছেন। ওই কোম্পানির যতগুলা লোক মাঠে খাটছে ততগুলা লোকই আপনাকে আহ ওই প্রফিটের অংশ এনে দিচ্ছে। কাজে এখানে হারানোর কিছু নাই, দাম কমে দাম বাড়ে। কমতে যদি শুধু বাড়তেই থাকতো তাইলে এটা কখনো একটা লজিক্যাল মার্কেট হতো না। কাজেই দাম কমা দেখলেই আপনি প্যানিকড হবেন না। আপনার কোম্পানি যদি ভালো থাকে, কোম্পানির ব্যবসা যদি ঠিক থাকে, আপনার শেয়ারের দাম আবার বাড়বেই। ভালো থাকবেন সবাই। আসুন সঠিক বিনিয়োগের রাস্তায় উঠি। আমি বলি বিনিয়োগ মানে হলো অর্থনৈতিক হাইওয়ে। যদি এটা করা যায় আমাদের ভবিষ্যৎ সচ্ছল হবে।